বর্ষাকালে আমাদের সবার বাগান নতুন নতুন ফুল আর সবুজে ভরে ওঠে, কিন্তু এর সাথে সাথেই আমাদের একটা চিন্তা সবার থাকে, সেটা হলো এই বর্ষায় জল জমে আমাদের ছাদ যেন নষ্ট না হয়। তারপর আমরা রেগুলার যে টবে জল দেই, এবার সেই জল তো টবের নিচ থেকে একটু আধটু বেরোয়, আর তার সাথে কিছুটা মাটিও বেরোয়, আর তাতে কি হয় ওই জায়গাটায় মাটি পুরো জমে যায়। প্লাস অনেক সময় দেখবে ওই টবগুলো সরালে নিচে অনেক পোকামাকড় হয়ে আছে। তো এই প্রবলেমের সলিউশনের জন্য আমাদের সবার একটা প্ল্যানিং থাকে, সেটা হচ্ছে বাগানে স্ট্যান্ড অ্যাড করা। এবার স্ট্যান্ড আমরা দু ধরনের অ্যাড করতে পারি। ফার্স্ট হলো লোহার স্ট্যান্ড। এবার লোহার স্ট্যান্ড কিন্তু অনেকটাই কস্টলি পড়ে যায়। তো ধরো তোমরা একটা যদি দুটো তাকে স্ট্যান্ড করতে যাও, সেটা অলমোস্ট দু হাজার পড়ে যাচ্ছে তোমাদের। এবার আমরা যারা অ্যাফোর্ডেবল সাইডের বাগানে রয়েছি তারা খুঁজি কি একটু ঠিকঠাক প্রাইসে যেন আমরা এই স্ট্যান্ডগুলো পেয়ে যাই। তো তার জন্য আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একদম খুবই কম খরচায় ড্রেনেজ ম্যাট। তো এই ড্রেনেজ ম্যাট তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, আমি লিঙ্ক তোমাদের নিচে প্রোভাইড করে দেবো। এর অ্যাসেম্বল তোমরা কিভাবে করবে, কিভাবে গাছগুলো বসাবে, দেন কতটা লোড এই ম্যাটগুলো নিতে পারবে, সবই ডিটেলস আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো হ্যালো সবাইকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সবাইকে welcome আমাদের ছোট্ট ছাদ বাগানে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যে ম্যাটগুলোর কথা আমি তোমাদের বললাম, এই যে সেই ম্যাটগুলো ঠিক এরম প্যাকেজে আসবে। তো এখানে টোটাল চব্বিশ পিস ম্যাট রয়েছে। এটার প্রাইস নিয়েছে ষোলোশো টাকা। আর এগুলো কিন্তু খুবই হার্ডি, আমি তোমাদের দেখাচ্ছি। এতে আরামসে কিন্তু দশ থেকে ষোলো ইঞ্চির টব তোমরা বসাতে পারবে। এটা এভাবে করলে দেখো এটা ভাঁজও হচ্ছে না। আর এগুলোর এই পোর্শনগুলোতে স্ট্যান্ডের জন্য আমি কিছু পিভিসি পাইপ কিনেছি, সেটা তোমরা নর্মাল লোকাল হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। এখানে এই পিভিসি পাইপগুলো এর কুড়ি ফুটের এক একটা পাইপ হয়, তার পাঁচটা পাইপ আমরা এরমভাবে কাটিয়ে নিয়ে এসেছি। এগুলোই তিন বাই চার ইঞ্চির যে পাইপগুলো রয়েছে সেগুলোই, আর পাঁচ ইঞ্চি সাইজের করে আমরা কাটিয়ে নিই। এবার এগুলো দিয়ে ওই ম্যাটগুলোর পায়াগুলো আমি বানাবো। তো চলো তাহলে সেই প্রসেসটা দেখে নেই কি। এবার তোমরা এরকম একটা ম্যাট ইউজ করতে পারো একটা স্ট্যান্ড বানানোর জন্য। তো তোমাদের আমি ফার্স্ট একটা স্ট্যান্ড বানানো দেখাই, আর তারপরে আমি তোমাদের দেখাবো যে এই দুটো ম্যাট কানেক্ট করে কি করে তোমরা এটাকে বড় করতে পারবে। তো এখানটায় দেখো একটা লক সিস্টেম আছে, এই লকটা প্রপারভাবে জুড়ে দিলেই কিন্তু এই দুটো ম্যাট জুড়ে একটা স্ট্যান্ড হয়ে যাবে। তো দুটো দিয়ে তোমরা করতে পারো, এই সাইডে আরও একটা অ্যাড করতে পারো। তো তোমার সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতটা লম্বা চাও। তো চলো তাহলে ফার্স্ট আমি একটা ম্যাট তৈরি করে দেখাই, তারপর আমি তোমাদের দুটো দিয়ে বানিয়ে দেখাবো।
এবার এই একটা ম্যাট দিয়ে স্ট্যান্ড বানানোর জন্য এখানে আমি টোটাল পাঁচটা এরম পিভিসি পাইপ নিয়ে নিয়েছি। এগুলো ঠিক এই হোলগুলোতে এগুলোকে পুশ করে এভাবে তোমাদের সেট করতে হবে। তোমরা চাইলে যদি আরও বড় টব রাখতে চাও, আমি এটাই নর্মালি দশ ইঞ্চি বা আট ইঞ্চির টব রাখবো। এবার তোমরা যদি আরও বড় সাইজের টব রাখতে চাও তো সেক্ষেত্রে তোমরা আরও চারটে পাইপ অ্যাড করতে পারো এই দুই জায়গায় আর এই দুই জায়গায়, তাহলে সাপোর্টটা বেশি পাবে। এখানে যদি আমি এই বাগান বিলাসটা, এটা দশ ইঞ্চির টব রয়েছে, পুরো ওয়েটটা কিন্তু নিয়ে নিয়েছে। তোমরা এতে গ্রো ব্যাগ, যেটা বড় সাইজের গ্রো ব্যাগ রয়েছে ষোলো ইঞ্চি, সেগুলো রাখতে পারো। সেক্ষেত্রে তোমাদের পিভিসি পাইপের সংখ্যা এই পোর্শনগুলোতে বাড়াতে হবে। এবার তোমরা যদি চব্বিশ ইঞ্চির টব রাখতে চাও তো সেক্ষেত্রে তোমরা এই দুটো ম্যাট এভাবে কানেক্ট করতে হবে। এখানে দুটো লক আছে, এই দুটো লক কানেক্ট করে এটাকে স্কোয়ার শেপ করে এখানে তোমরা চব্বিশ ইঞ্চির টব রাখতে পারো। এবার এই লকগুলো কানেক্ট করার জন্য তোমাদের এরম একটা হাতুড়ি লাগবে আর একটা ছুরি লাগবে, কারণ এই জায়গাগুলোতে খুব প্রবলেম হয়, শেপগুলো ঠিকঠাক নেই, তখন সাইড থেকে যদি একটুখানি তোমরা কেটে নাও তাহলে দেখবে খুব ইজিলি জিনিসটা ভেতরের দিকে ঢুকে গেছে। হয়ে গেল স্কোয়ার শেপের। এবার এটাই তোমরা চব্বিশ ইঞ্চি টব রাখতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের ইচ্ছে মতো অনুযায়ী, আমি তোমাদের পিভিসি পাইপগুলো অ্যাটাচ করে দেখাচ্ছি ঠিক কতগুলো দিতে পারবে।
এবার এই যে পায়াগুলো আমি অ্যাড করেছি, এগুলো তোমাদের কমফোর্ট অনুযায়ী তোমরা করতে পারো, যত যতটা তোমরা শক্তপোক্ত চাও তোমরা সেরকম করতে পারো। এটার কোনো প্রপার ই নেই যে তোমাদের আমি এ কটা ইউজ করেছি মানে তোমাদের এ কটা পায়ে ইউজ করতে হবে। তোমরা কমও করতে পারো, চাইলে বেশিও করতে পারো। যেরকম এই পোর্শনে আমি দেইনি, এটাকে আমি সাপোর্ট বানিয়েছি, তোমরা এখানে এক্সট্রা অ্যাড করতে পারো, এখানে একটা এক্সট্রা অ্যাড করতে পারো। এখানে এই যে আঠেরো ইঞ্চির টব দেখো, এটার উপরে রাখলাম। এর থেকেও বড় টব তোমরা রাখতে পারবে, কোনো প্রবলেম হবে না। এখানে টোটাল আমি চারটে ম্যাট এরমভাবে জুড়েছি। আর এই পেছনের স্ট্যান্ডগুলো আমি আমার ইচ্ছে মতো এগুলো অ্যাটাচ করেছি যাতে সাপোর্টটা প্রপার নিতে পারে। তোমরা যদি আরো বড় গাছ রাখো, বারো থেকে বারোর উপরে বারো ইঞ্চির উপরে টপ রাখো, সেক্ষেত্রে সাপোর্টটা আরো একটু বেশি দিয়ে দিও। এখানে আমি ম্যাক্সিমামে দশ ইঞ্চি থেকে আট ইঞ্চির টপ রাখবো। টোটাল দেখো আমি পাঁচটা গাছ এখানে রেখেছি, এর থেকেও বেশি তোমরা রাখতে পারো, যেহেতু গাছগুলোর সাইজে অনেকটাই বড়, তো ওই জন্য আমি একটু একটু ফাঁকায় ফাঁকায় রেখেছি। এরমভাবে গাছ সাজিয়ে রাখলে দেখো বাগানটাও কি সুন্দর লাগছে দেখতে। এই গাছগুলো আমি আস্তে আস্তে স্ট্যান্ডে তুলে দেব। তো তোমাদের জন্য লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে প্রোভাইড করা থাকবে, তো তোমরা যদি চাও তোমরা ওখান থেকে অর্ডার করতে পারো আর এরমভাবে তোমাদের বাগানও সাজিয়ে তুলতে পারো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তোমরা কিন্তু পিভিসি পাইপ ছাড়াও শুধু এই ম্যাটগুলো বাগানে বসিয়ে তার উপরে গাছ বসিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব আরামসে জল নিচ থেকে পাস হয়ে যাবে। এই হলো ফাইনাল লুক গাছগুলো স্ট্যান্ডে তুলে দেওয়ার পরে।
তো আজকের জন্য তাহলে এটুকুই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। আজকের জন্য আসি তাহলে, চলো টাটা।